আগামী সপ্তাহে কলকাতা মেট্রোর আরও দুটি সেকশন হাওড়া ময়দান এসপ্ল্যানেড উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী মোদি। howrah maidan esplanade section ভারতের কোনো শক্তিশালী নদীর নিচে প্রথম পরিবহন টানেল বলে দাবি করা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি পরের সপ্তাহে কলকাতা মেট্রো রেলওয়ের হাওড়া ময়দান এসপ্ল্যানেড সেকশনের উদ্বোধন করবেন, যাকে ভারতের কোনো শক্তিশালী নদীর নিচে প্রথম পরিবহন টানেল বলে অভিহিত করা হয়েছে, ৩রা মার্চ একটি সরকারি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। প্রধানমন্ত্রী কলকাতায় কবি সুভাষ হেমন্ত মুখোপাধ্যায় এবং তারাতলা মাঝেরহাট মেট্রো সেকশনেরও উদ্বোধন করবেন। শহুরে গতিশীলতার সহজতা নিশ্চিত করার উপায়গুলি বাড়ানোর উপর দৃষ্টি নিবদ্ধ করে, এতে বলা হয়েছে। মি মোদির 4-6 মার্চ তেলেঙ্গানা, তামিলনাড়ু, ওড়িশা, পশ্চিমবঙ্গ এবং বিহার সফর করার কথা রয়েছে, বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। হাওড়া ময়দান এসপ্ল্যানেড সেকশনে পূর্ব পশ্চিম মেট্রো করিডোর ভারতের যে কোনো শক্তিশালী নদীর নিচে প্রথম পরিবহন টানেল রয়েছে, রিলিজ বলেছে। এটি হুগলি নদীর তলদেশ দিয়ে গেছে, যার পূর্ব এবং পশ্চিম তীরে যথাক্রমে কলকাতা এবং হাওড়া শহরগুলি অবস্থিত। kolkata metro 2023 সালের এপ্রিলে ইতিহাস তৈরি করেছিল, যখন এর এক দেশে প্রথমবারের মতো হুগলি নদীর নিচে একটি টানেলের মধ্য দিয়ে চলেছিল। মোদি কবি সুভাষ এয়ারপোর্ট লাইনের কবি সুভাষ হেমন্ত মুখোপাধ্যায় মেট্রো সেকশন এবং তারাতলা মাঝেরহাট সেকশনও চালু করবেন, যা জোকা এসপ্ল্যানেড লাইনের একটি অংশ, রিলিজে বলা হয়েছে। howrah metro স্টেশনটি ভারতের গভীরতম মেট্রো স্টেশনও। হাওড়া ময়দান এবং এসপ্ল্যানেডের মধ্যে 4.8 কিমি প্রসারিত হল হাওড়া ময়দান এবং IT hub Salt Lake sector V এর মধ্যে পূর্ব পশ্চিম মেট্রো করিডোরের দ্বিতীয় অংশ। পূর্ব পশ্চিম প্রান্তিককরণের এসপ্ল্যানেড শিয়ালদহ প্রসারিত সমাপ্তির অপেক্ষায় রয়েছে। মেট্রো রেলের মহাব্যবস্থাপক পি উদয় কুমার রেড্ডি এর আগে বলেছিলেন যে এটি পূর্ব পশ্চিম প্রান্তিককরণের পুরো রুটে বাণিজ্যিক কার্যক্রম শুরু করার জন্য এই বছরের জুন জুলাইকে লক্ষ্য করছে। 31শে আগস্ট 2019 এ মধ্য কলকাতার বউবাজারে একটি জলজ বিস্ফোরণের কারণে প্রকল্পের সমাপ্তি বিলম্বিত হয়েছে, যার ফলে ভূগর্ভে মারাত্মক তলিয়ে যায় এবং সেখানে বেশ কয়েকটি ভবন ধসে পড়ে এবং 2022 সালে একই জায়গায় আরও দুটি জল ফুটো হওয়ার ঘটনা ঘটে। টানেলিং এবং নির্মাণ কাজের সময় পূর্ব পশ্চিম মেট্রো করিডোরের সল্টলেক সেক্টর ভি থেকে শিয়ালদহ প্রসারিত বর্তমানে বাণিজ্যিকভাবে চালু রয়েছে। পূর্ব পশ্চিম মেট্রোর মোট 16.6 কিলোমিটার দৈর্ঘ্যের মধ্যে ভূগর্ভস্থ করিডোরটি 10.8 কিলোমিটার হাওড়া ময়দান এবং ফুলবাগানের মধ্যে হুগলি নদীর তলদেশে টানেল সহ।
বাকি অংশটি এলিভেটেড করিডোর। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে মাঝেরহাট মেট্রো স্টেশন, তারাতলা মাঝেরহাট সেকশনে রেললাইন এবং প্ল্যাটফর্ম জুড়ে একটি অনন্য উন্নত মেট্রো স্টেশন। জোকা এসপ্ল্যানেড প্রকল্পের জোকা এবং তারাতলার মধ্যে 6.5 কিলোমিটার প্রসারিত মেট্রো পরিষেবা ইতিমধ্যেই চালু রয়েছে।